এই মাত্র যেটা হলো সেটা হলো যে আমার নিজের বই পড়ার নিজের সম্বন্ধে যে এক্সপেকটেশনটা রয়েছে, স্তম্ভের মতো যে এক্সপেকটেশনটা আমি তৈরি করেছিলাম সেটা একেবারে চুরমার হয়ে গেল। আমি কিভাবে ভিডিও করব জানি না, বিস্কুট এইভাবেই রয়েছে। বাবা প্লিজ একটু ভিডিওটা করতে দাও, মা একটু ভিডিওটা করতে দাও, আমার আমাকে এইভাবেই ভিডিওটা করতে হবে। নমস্কার, welcome to Sharmistha and books. কেমন আছো সবাই? দেখতে দেখতে কিন্তু জানুয়ারিও শেষ হয়ে গেল দু হাজার চব্বিশে, এসে গেল নতুন একটা মাস। এইভাবেই হয়তো গোটা বছরটা আবার চলে যাবে। আর এই গোটা বছরটা একটু ইউজফুল করতে, এই গোটা বছরটা সুন্দর সুন্দর বই পড়ায় সাজিয়ে রাখার জন্য যদি তুমি কিছু রেজলিউশন নিয়ে থাকো তাহলে প্লিজ আমাকে কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবে। আমার দু হাজার চব্বিশের রেজলিউশনটা কিন্তু ভীষণ মজার। দু হাজার চব্বিশে আমি ঠিক করেছি পড়বো চব্বিশটা বই, যে চব্বিশটা বই আমার শেলফে এখনও না পড়া অবস্থায় পড়ে রয়েছে। এই বছরটা আমি এনকারেজ করতে চাই নিজেকে এবং তোমাদের সবাইকে জমিয়ে রাখা, অনেকদিন ধরে কিনে রাখা বইগুলোকে ধুলো ঝেড়ে বার করে পড়ার জন্য। আর সেই মোটিভেশনটাই তোমাদের দিতে আমি আজকে এই ভিডিওটা করছি। এই যে চব্বিশটা বইয়ের কথা আমি আজকে বলবো, সেই বইগুলো আমি প্রতি মাসে পড়তে চাই দুটো করে অন্তত। তার মানে এই না যে আমি আর অন্য কোনো বই পড়বো না। এই বইগুলো কখনো সাইজে বড়, পৃষ্ঠা সংখ্যা বড় কিংবা ক্লাসিক, কঠিন, এই ভেবে আমি হয়তো দূরে সরিয়ে রেখেছি, অ্যাভয়েড করে গেছি এবং ছোট ছোট বই তুলে নিয়েছি যেগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং যেগুলো পড়তে আমার কষ্ট কম হয় বা যেগুলো চ্যালেঞ্জিং নয়। এইভাবে অ্যাভয়েড করতে করতে জমে গেছে অনেকগুলো ভালো ভালো বই। তাই নিজেকে এইবারে আমি মোটিভেট করতে চাই এই জমিয়ে রাখা বইগুলো পড়ার জন্য। তোমারও শেলফ থেকে তুমি চটপট বার করে নাও চব্বিশখানা বই, দু হাজার চব্বিশে যে চব্বিশটা বই তুমি পড়তে চাও, আর নিজেকেও মোটিভেট করো, অনেক কনফিডেন্স পাবে এইভাবে যদি তুমি বইগুলো কমপ্লিট করতে পারো। আমার এই বইয়ের লিস্টে আছে ক্লাসিক, শর্ট স্টোরি কালেকশন, বড় উপন্যাস, কিন্তু নন ফিকশনটা আমি ইচ্ছা করে রাখিনি, কারণ আমি ভেবেছি নন ফিকশনের জন্য আলাদা করে একটা রেজলিউশন বানাবো, কারণ আমি একটুখানি নন ফিকশনকেও অ্যাভয়েড করে চলি এবং গল্প পড়তে, ফিকশন পড়তে আমি বেশি পছন্দ করি। তার ফলে যেটা হয়, অনেক নন ফিকশন বইও কিন্তু জমে গেছে। তাই সেগুলো নিয়ে ভিডিও করলে ভিডিওটা আরও লম্বা হয়ে যেত, আর আমি এটাকে চব্বিশটা বইয়ের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চেয়েছিলাম। তাই জন্যই এই ভিডিওতে শুধু তোমরা ফিকশনের বই দেখবে এবং আর একটা ভিডিও আমি করব যেখানে আমি বাংলা ক্লাসিকগুলো রি-রিড করবো এবছর। সেগুলো আমি চেষ্টা করছি যে তোমাদের সাথে রিড অ্যালং করতে। এটা একটা কনসেপ্ট যেখানে আমি রিয়েল টাইমে তোমাদের সঙ্গে বই পড়বো এবং ভিডিও অন করে তোমরাও আমার সঙ্গে বই পড়তে পারো। এভাবে তোমরাও বই পড়ার সঙ্গে একটা কোম্পানি পাবে এবং মোটিভেশন পাবে আমার মতোই বইটা শেষ করার। তাহলে বক বক কিন্তু অনেক করে ফেলেছি, এবার কিন্তু বইগুলো দেখানোর পালা। তাহলে চলো দেখে নিই এই চব্বিশ সালে চব্বিশটা কী কী বই রয়েছে আমার টু বি রেড লিস্টে। বইগুলোকে শেলফ থেকে যেহেতু আমি নামিয়েছি, যেগুলোই চোখে পড়েছে আমার, তাই সত্যি কথা বলতে কোনো রকমের অর্ডার কিন্তু নেই। যেগুলো আমার সামনে আমি যেভাবে সাজিয়েছি আমি সেভাবেই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি দেখতে পাচ্ছি ঢোড়াই চরিত মানস। এই বইটা কিন্তু পুরনো বই নয়, এটা আমি রিসেন্টলি কিনেছি। আমার Book haul যারা দেখেছো বই মেলার তারা জানো এই বইটা আমি এই বছরের বই মেলাতে কিনেছি, কলকাতা বই মেলাতে। যদি তোমরা বুক হলটা দেখে না থাকো, ভীষণ মজার একটা Book haul বানিয়েছি আমি, অনেক ধরনের বই নিয়ে কথা বলেছি, প্লিজ এই বুক হলটা চেক করো এখানে। আর ঢোড়াই চরিত মানস একটা ক্লাসিক, সতীনাথ ভাদুড়ীর লেখা। আমি সত্যি ক্লাসিকের মধ্যে ডুবে যেতে কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালোবাসি। শুধু শুরু করাটা একটু চ্যালেঞ্জিং হয়ে যায়, কিন্তু একবার যখন আমি ওই জগৎটার মধ্যে ঢুকে যাই তখন কিন্তু চ্যালেঞ্জটা আর চ্যালেঞ্জ থাকে না। তাই ঢোড়াই চরিত মানস আমি ডেফিনেটলি চেষ্টা করব দু হাজার চব্বিশে পড়ার। দ্বিতীয় যে বইটা রয়েছে সেটা হচ্ছে চাপরাস। এটা আমাকে মা দিয়েছে, এটা আমার জন্মদিনের উপহার এবং জন্মদিনেরও একটা Book haul কিন্তু আসতে চলেছে, জানিয়ে রাখলাম। ওকে, এই বইটা আমার দেখেই এত সুন্দর লেগেছে। আমি বুদ্ধদেব গুহর উপন্যাস আগে পড়িনি, ঋজুদা ছাড়া বড়দের উপন্যাস পড়িনি, তো আমি ভীষণই ইন্ট্রিগড। এবং আমি রোম্যান্স খুব একটা পড়ি না, মানে যেটার জনরা রোম্যান্স, আর আমি একটুখানি জানি না অ্যাভয়েড করি রোম্যান্স পড়া, কিন্তু বুদ্ধদেব গুহর লেখা সম্বন্ধে আমি অনেক শুনেছি এবং কোনোভাবে আমি আমার টিন এজে সবচেয়ে বেশি পপুলারিটি এবং ফ্যান্স থাকে বুদ্ধদেব গুহ টিনেজে পাঠকদের মধ্যে। সবাই প্রচণ্ড পছন্দ করেন তার প্রেমের লেখাগুলো, প্রেম বিষয়ের ওপর এবং জঙ্গল, অরণ্য, তার বিউটি, এই সব নিয়ে তিনি লেখেন। তো সেক্ষেত্রে আমি এই জনরাটা সম্বন্ধে একদমই অবগত নই এবং আমি জানি না আমার কেমন লাগবে, কিন্তু এটা একটা মায়ের উপহার এবং আমার ভীষণ ভালো লেগেছে প্রচ্ছদটা। তো এটা আমার প্রথম বুদ্ধদেব গুহর উপন্যাস হতে চলেছে, তো সেই জন্যও কিন্তু আমি ভীষণই এক্সাইটেড। এরপরে আমার কাছে রয়েছে চাঁদের গায়ে চাঁদ, তিলোত্তমা মজুমদারের। এই বইটা আমি অনেক দিন ধরে আনন্দে খুঁজছিলাম, আউট অফ স্টক ছিল। এই বইটা আমি বিশেষত পড়তে চাই প্রাইড মান্থের আগে। আমি একটা বাংলা ভিডিও বানাতে চাই বাংলা সাহিত্যের ওপরে মার্চ মাসে, যেখানে বাংলা সাহিত্যের মধ্যে কোথায় কোথায় এলজিবিটি কিউআইএ প্লাস চরিত্র রয়েছে, সেই চরিত্রগুলো কীরকমভাবে বাংলা সাহিত্যে দেখানো হয়েছে এবং প্রেজেন্ট করা হয়েছে, এইগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাতে চাই। তো সেটার জন্যই এই বইটা কেনা। এখানে দুটি সমকামী মেয়ের সম্পর্ক নিয়ে কথা বলা হয়েছে যতদূর আমি জানি। তো আমি ভীষণই ইন্টারেস্টেড এটা পড়ার জন্য এবং যদি মার্চে ভিডিওটা করতে হয় তাহলে এই মাসেই কিন্তু বইটা ধরতে হবে। তো আর একটা মোটিভেশন পেলাম। এরপরে যে বইটা দেখাবো সেটা হচ্ছে কিশোর কথা, শঙ্খ ঘোষের। এর মধ্যে শঙ্খ ঘোষের তিনটে লেখা আছে। এগুলো সেমি অটোবায়োগ্রাফিক্যাল লেখা, মানে তার আত্মজীবনীমূলক লেখা, তার আত্মজীবনীর ওপর নির্ভর করে লেখা, কিন্তু ফিকশন। এটা আমি বাতিঘর থেকে পেয়েছিলাম, এটা বাতিঘর প্রকাশনী। আর এই বইটা আসলে আমি কিনেছি বুকস অফ বেঙ্গল থেকে, তখন বুকস অফ বেঙ্গল দমদমে ছিলাম, একটু করে গিয়ে নিয়ে এসেছিলাম। এই বইটাও কিন্তু আমার অনেক দিন ধরে জমে আছে লিস্টে পড়ার জন্য, এবং কোনোভাবে পড়া হচ্ছে না। তো ধুলো, সত্যি ধুলো পড়ে গেছিলো, ধুলো ছেড়ে বার করলাম। তো এই বইটাও কিন্তু আমার মনে হয় কিশোর সাহিত্য সবসময় আমার ভীষণ কমফর্টের একটা জায়গা, তো আমার মনে হয় এই বইটা আমার খুব ভালো লাগবে। আচ্ছা, এরপর রয়েছে আর একটা ক্লাসিক, সেটা হচ্ছে অদ্বৈত মল্লবর্ধনের তিতাস একটি নদীর নাম। এইগুলো এখনও আমার পড়া হয়নি, এটাই লজ্জার আমার কাছে, কিন্তু সত্যি শুরু করার কোনো সময় হয় না, যে কোনো সময় শুরু করা যায়। একটা বছর ছিল যখন আমি অ্যাকচুয়ালি আবার উপন্যাস পড়া শুরু করেছিলাম ক্লাসিক, এবং আমি ক্লাসিকই পড়তাম। তার মাঝখানে একটু ব্যস্ততা বেড়ে যায় এবং ক্লাসিক যে সময়টা ডিম্যান্ড করে, ক্লাসিক একটা ডেডিকেশন ডিম্যান্ড করে, ক্লাসিককে মন দিয়ে পড়তে হয়, তো সেইটা কোথাও গিয়ে আমি দিতে পারছিলাম না, সেই ইনভেস্টমেন্টটা করতে পারছিলাম না বলেই হয়তো আমি একটুখানি পড়ছিলাম না এবং পিছিয়ে পড়েছি। তো এই ক্লাসিকগুলো আমার রয়ে গেছে না পড়ার লিস্টে। তো অবশ্যই যারা পড়েছেন তারা আমাকে জানান যে তাদের কেমন লেগেছে এবং কিভাবে পড়লে এটা আরও বেশি অ্যাক্সেসেবল হবে, বা এই ক্লাসিকগুলো সম্বন্ধে যদি কোনো লেখা পান, আপনার যদি কোনো রিভিউ লেখা থাকে সেগুলোও আমাকে পাঠাতে পারেন। আর একটা ক্লাসিক যেটা আমার পড়া হয়নি সেটা হচ্ছে চিড়েকোঠার সেপাই, আখতারুজ্জামান ইলিয়াসের। এমন একটা ক্লাসিক যেটা পড়েছেন এমন অনেক মানুষ আছেন, নাম শোনেননি এমন মানুষ তো নেই। তো এটাও আমার লিস্টে রয়েছে চব্বিশটা বই। একটা বই যেটা আমি প্রাইড মান্থে পড়বো ঠিক করেছি সেটা হচ্ছে হলদে গোলাপ, স্বপ্নময় চক্রবর্তীর লেখা। এটা অত্যন্ত বিখ্যাত এবং একটা গুরুত্বপূর্ণ উপন্যাস, এবং উপন্যাসটার সাইজ দেখেই বোঝা যাচ্ছে যে আমি একটুখানি ভয় পেয়ে গেছিলাম যে এত বড় উপন্যাসটা ধরবো। তো এইবারে নিজেকে মোটিভেট করতে চাই, এটা শেষ করতেই হবে আমাকে, কারণ স্বপ্নময় চক্রবর্তীর লেখা রিসেন্টলি আমার ভীষণ ভালো লাগছে পড়তে, এবং আমি ওনার বাকি লেখাগুলোও পড়ছি এবং আমার খুবই ভালো লাগছে। ওনার শর্ট স্টোরিজ আমার ভীষণ ভালো লাগে, ওনার অনুগল্প পড়ে দেখতে পারেন, সাদা কাক বলে একটা বই রয়েছে। তো এই বইটা কিন্তু আনন্দ পুরস্কার পেয়েছিল এবং এই বইটা নিয়ে অনেক জায়গায় অনেক কথা হয়েছে এবং আমি যতবারই এই বইটার রিভিউ পড়েছি ততবারই বইটা পড়ার প্রতি আমার আগ্রহ বেড়েছে। কিন্তু বইটার সাইজ দেখে হয়তো আমি এতদিন ভয় পাচ্ছিলাম, কিন্তু এইবারে আমি ডেফিনেটলি এই বইটা পড়ব। আর একটা বড় বই যেটা আমি এতদিন রেখে দিয়েছি সেটা হচ্ছে ভোর, সায়ন্তনী পুততুণ্ডর লেখা। এই বইটাও একটা রহস্যের বই এবং সায়ন্তনী পুততুণ্ড মূলত থ্রিলার রহস্যধর্মী গল্প লেখেন এবং এই বইটার মধ্যেকার যে কনসেপ্টটা বা প্লটটা আমার খুবই মজার লেগেছে। আমি একটু পড়ে শোনাই ব্যাক থেকে। অরণ্যের অন্ধকারে ঘটে চলে বিবিধ ঘটনা। হেড অফিসার জয়ন্ত বর্মন ও ফরেস্ট রেঞ্জার রাহুল সিনহার মনে এক অব্যক্ত ভয় দানা বাঁধে। অজ্ঞাত ভয় কুরে কুরে খায় শহর থেকে ডুয়ার্সে আসা মন্ত্রীকন্যা সিঞ্জিনীকে। ভয়ের বেড়াজালে বাঁধা পড়ে থাকে স্থানীয় মুন্ডা মেয়ে কাজরি, তার প্রেমিক ভুড়া ও জয়ন্তর মা গৌরী। কিসের ভয় তাদের? অন্ধকারের দানব মানাল ডানালের, না তার থেকেও বড় কোনো দানব আছে এই অরণ্যে? রহস্য গল্প। আমার মনে হয় এটা বড় হলেও এটা একটা পেজ টার্নার হবে, তো এটা শেষ করতে সময় বেশি লাগার কথা নয়। তাই আমি চেষ্টা করবো ক্লাসিকের মাঝখানে এরকম একটু ফাস্ট পেস বই পড়ার, যাতে বই পড়ার যে স্পেসিংটা ওভারঅল গোটা বছরে আমার একটা ব্যালেন্সের মধ্যে থাকে। এরপরে রয়েছে অমৃত বিষের পাত্রে সমরেশ বসুর। অমৃত বিষের পাত্রে অমৃতকুম্ভের সন্ধানের মতোই একটা নভেল। আমার মনে হয় অমৃতকুম্ভের সন্ধানে আগে লেখা হয়েছে। দু বছর আগে আমি অমৃতকুম্ভের সন্ধানে পড়েছিলাম এবং আমি এতটাই মুগ্ধ হয়ে গেছি। সমরেশ বসু আমার অত্যন্ত প্রিয় একজন লেখক এবং সমরেশ বসুর লেখা আমি সব সময় সবাইকে রেকমেন্ড করি। আর এই বইটাও অনেকদিন হলো কেনা হয়েছে আনন্দ থেকে, কোনোভাবে পড়া হয়নি। তো এটাও আমার মনে হয় যেহেতু ছোট বই, কিন্তু যেহেতু সমরেশ বসুর লেখা ছোট বই বলে এমন ভাবা চলবে না যে এক নিঃশ্বাসে পড়ে ফেলতে পারবেন। সমরেশ বসুর লেখার মধ্যে কিন্তু গভীরতা আছে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে পড়তে হবে। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে লকডাউনের আগে কেনা, মানে ভাবা যায় লকডাউনের প্রথম দিকে এই বইটা আমি কিনে এনেছিলাম কলেজ স্ট্রিট থেকে, এবং আমি একটি লেখাও পড়িনি। নিজেকে সত্যিই মাঝে মাঝে মানে বলি লজ্জা লাগা দরকার। এটা হচ্ছে নীললোহিত সমগ্র দেশ থেকে বেরিয়েছে। এরপরে রয়েছে আর একটা উপন্যাস বরযাত্রী ও বাসর, বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা। এটা একটা উপহারের বই, এটা আমি পুজোয় পেয়েছিলাম। এটাও দু হাজার কুড়ি সালে পেয়েছিলাম। যখন আমি বইটা খুঁজছিলাম, এটা আমি জানি না সবার সাথেও হয় বোধহয়, যে যখন বইটা খুঁজছিলাম তখন এতটাই পাগল হয়ে গেছিলাম যে ওই বইটা ছাড়া কিছু চোখে পড়ছিল না, যে এই বইটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি পড়বো। কিন্তু বইটা পাওয়ার পরে বইটা সেই শেলফে রয়ে যায়। এই যে একটা খারাপ অভ্যাস, এটাকেই আমি বদলাতে চাই। এবং এই বইটা খুবই এন্টারটেইনিং যতদূর আমি শুনেছি, এবং বইটার পাওয়া যায় না কারণ এটা অনেক পুরনো এডিশন এবং এখন ছাপা হয় না। তাই যদি কেউ পেয়ে থাকেন তাহলে আপনার মতো ভাগ্যবান কেউ নেই, সঙ্গে সঙ্গে পড়ে নিন। আর খুবই এন্টারটেইনিং লাগবে। এখন বিয়ের সিজন চলছে, বাঙালি বিয়ের সঙ্গে অনেক মজার মজার ঘটনা, নস্টালজিয়া তো জড়িয়েই থাকে। তো আমার মনে হয় এই বইটা কিন্তু খুব সুন্দর একটা সময় কাটবে আপনার পড়লে। এরপর রয়েছে কালিন্দী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। এটা আমি বোধহয় এই বইমেলা, তার আগের বইমেলা দু হাজার তেইশ বইমেলাতে কিনেছিলাম। কি সুন্দর একটা প্রচ্ছদ বানিয়েছে মিত্র ঘোষ। আমি চেষ্টা করবো প্রত্যেকটা বইয়েরই নামগুলো এবং তার লিঙ্ক যদি পাই দেওয়ার, কিন্তু আমার মনে হয় না সমস্ত বাংলা বইয়ের অনলাইন লিঙ্ক আমি খুঁজে পাবো। সেক্ষেত্রে আমি যেটা করব যে আপনাদেরকে যে যে প্রকাশনী থেকে আমি বইগুলো কিনেছি তাদের একটা অ্যাড্রেস বা ফোন নাম্বার বা তাদের ওয়েবসাইটের নামটা আমি দিয়ে দেবো। আপনারা ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবেন, সেখানে সব ডিটেলস পেয়ে যাবেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা এখন অবধি আমি পড়েছি হাঁসুলি বাঁকের উপকথা, গণদেবতা এবং কবি। এটা আমার চতুর্থ নভেল হবে যদি আমি এটা পড়তে পারি। আর দেখা যাক এটা আমার কেমন লাগে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা পড়তে আমার একটু সময় লাগে, কিন্তু একবার যদি আমি নিমজ্জিত হয়ে যাই তার লেখার মধ্যে, তাহলে সেই জগতের মধ্যেই আমি থেকে যাই, আমি পুরো বাস্তব জগৎ একেবারে ভুলে যাই। তো আবারও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই ওয়ার্ল্ড বিল্ডিংয়ের মধ্যে আমি হারিয়ে যেতে চাই। আচ্ছা, এরপরেই রয়েছে অপেক্ষা, হুমায়ুন আহমেদের। এটা একটা ভালোবাসার উপন্যাস। আবারও বলছি, আমি একটু রোম্যান্স বেশি পড়তে চাই এই বছরটা। জীবনে রোম্যান্সের বড্ডই অভাব। তো এই বইটার নতুন করে ছাপা হয়েছে এবং এই বইটা এত সুন্দরভাবে ছাপা হয়েছে, বইটার ভেতরটা জানি না দেখা যাচ্ছে কি না, এত অপূর্ব। এর মধ্যে এত সুন্দর একটা বুকমার্ক আছে। এটা আমি বাংলাদেশ বইমেলা থেকে নিয়েছিলাম। এর মধ্যে এই লেখাটা আমি বলি, ঘর খুলিয়া বাইর হইয়া জ্যোৎস্না ধরতে চাই, আমার হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলেই নাই। তো সুন্দর একটা বই, না পড়ে কি করে আছি এটাই আমি নিজেকে জিজ্ঞাসা করি আর কি। এর পরের বইটা ফিকশন নন ফিকশনের মাঝামাঝি পড়ে বলে আমি রেখেছি। এটা হলো আর কোনোখানে, লীলা মজুমদারের লেখা। এটা মিত্র ঘোষ থেকে বেরিয়েছে এবং এই বইটা আসলে লীলা মজুমদারের স্মৃতি থেকে লেখা, আত্মজীবনীমূলক লেখা। আর লীলা মজুমদারের লেখা নন ফিকশনও কিন্তু ফিকশনের মতো পড়তে লাগে না, তাই আমার কোনো মনে হয় না যে নন ফিকশন পড়ার আমার যে অবস্টাকলসগুলো আমি ফেস করি পাঠক হিসেবে, সেগুলো এখানে আসবে। কারণ লীলা মজুমদারের লেখার স্টাইল এতটাই সুন্দর, এতটাই আন্তরিক যে তার লেখার মধ্যে কিন্তু হারিয়ে যাওয়া যায়। এরপরে আমার কাছে রয়েছে আরেকটি আত্মজীবনীমূলক লেখা, সেটা হচ্ছে ঈশ্বর পৃথিবী ও ভালোবাসা। এটা শিবরাম চক্রবর্তীর ঈশ্বর পৃথিবী ভালোবাসার আর একটা পার্টও আছে, দ্বিতীয় খণ্ড, যেটা হচ্ছে ভালোবাসা পৃথিবী ঈশ্বর, সেটাও কিন্তু দেখতে পারেন পড়ে। কিন্তু প্রথমে এটা পড়তে হবে এবং এটা সম্বন্ধে আমি অনেক ভালো ভালো কথা শুনেছি আমার বাবার মুখ থেকে, আর সেই গল্পগুলো আমার এখনও মনে পড়ে। তো এই বইটা আমার জন্য খুব স্পেশাল। শিবরাম চক্রবর্তীর সেন্স অফ হিউমার নিয়ে তো কোনো প্রশ্নই হয় না। ওরকম বাঙালি, ওরকম মানুষ একটাই জন্মেছিলেন এবং তিনি দুঃখের কথাকেও এমন হিউমারের সঙ্গে বলতে পারতেন যে সেই দুঃখেও আমাদের হাসি পেয়ে যায়। তো এই সুন্দর মানুষটার লেখা এই লেখাটা আমি শুনেছি যে এটা একটা সিরিয়াস লেখা এবং এই লেখার মধ্যে তিনি তার জীবনের অনেক অনেক বাস্তব কথা লিখেছেন। যারা শিবরাম চক্রবর্তীর কেবল মজার গল্প পড়েছেন তারা কিন্তু অবাকই হবেন এই বইটা পড়ে। এরপর আমার কাছে কিন্তু শুধু রয়েছে শর্ট স্টোরি কালেকশন, যেগুলো আমি রেখে দিয়েছি। শর্ট স্টোরিও আর একটা জিনিস যে আমি হয়তো দুটো পড়ি, তিনটে পড়ি, পড়ে আর বইটা শেষ করি না, আবার রেখে দেওয়া হয়ে যায়। এরকম একটা ব্যাপার হয় যে একই লেখকের অনেক কটা শর্ট স্টোরি পড়ার পর পুরো বইটা শেষ করা হয় না। তো সেইটা যেন না হয় তাই জন্য আমি এই ভিডিওর মধ্যে বিশেষ করে এবছরের শর্ট স্টোরি কালেকশনগুলো ধরে ধরে শেষ করার একটা সংকল্প করেছি। প্রথমেই রয়েছে তারাদাস বন্দ্যোপাধ্যায়ের বুধন ম্যান্ডেলা ও অন্যান্য। এটাও একটা পুরনো এডিশন, এই এডিশনটা এখন আর পাওয়া যায় না, কিন্তু তারাদাস বন্দ্যোপাধ্যায়ের শর্ট স্টোরি কালেকশনের এডিশন মিত্র ঘোষ থেকে কিন্তু এখনও পাওয়া যায়। এই প্রচ্ছদে পাবেন না, এটা পুরনো প্রচ্ছদ। তারাদাস বন্দ্যোপাধ্যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুপুত্র, তিনি কিন্তু তারানাথ তান্ত্রিককে কন্টিনিউ করেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পর। তার লেখা বিশেষ আমি পড়িনি, তো আমি সত্যি জানতে চাই, আমি খুবই আগ্রহী যে কেমন লাগে আমার। দ্বিতীয় গল্প সমগ্র হচ্ছে দিবাকর ভট্টাচার্যের এই গল্প সংগ্রহ। দিবাকর ভট্টাচার্যকে নিয়ে আমি আগেও আমার চ্যানেলে কথা বলেছি। তিনি চাননি জীবিতকালে তার লেখা প্রকাশ পাক, কিন্তু পরবর্তীকালে তার লেখা প্রকাশ পায় পরম্পরা থেকে এবং প্রত্যেকটি গল্প মানুষকে অবাক করে তোলে। এবং এই বইটা আমি পড়া শুরু করেছিলাম, এই বইটা আমার শেষ হয়নি পড়া। পর আমি দেখাবো আজকালের গল্প। আজকাল পত্রিকাতে যে গল্পগুলো বেরিয়েছে তার একটা সংকলন। কয়েকটা গল্প আমি এখান থেকে পড়েছি, আবারও সব গল্প পড়া হয়নি, তো এরকম অর্ধেক ছেড়ে দেওয়া বইগুলোকেও কিন্তু আমি ইনক্লুড করেছি এই লিস্টে। রয়েছে তানভীর মোকাম্মেলের ছোট গল্প।
এরপর।
এটাও কিন্তু একটা গল্প সংকলন যেখান থেকে আমি কয়েকটা গল্প পড়েছি। আর এই গল্পগুলো বিশেষত দেশভাগের গল্প। তানভীর মোকাম্মেল একজন খুবই কৃতি বাংলাদেশের ডিরেক্টর, চিত্র পরিচালক তিনি, এবং তিনি দেশভাগকে প্রত্যক্ষ করেছেন এবং তিনি সেই দেশভাগ নিয়েই মানুষের যন্ত্রণা নিয়ে কিন্তু এই ছোট গল্পগুলো লিখেছেন। এবং এই ছোট গল্পগুলো কিন্তু সবই এক থিমের ওপরে, এবং এটা কিন্তু বাংলাদেশ থেকে প্রকাশিত হয়নি, এটা রাবণ থেকে প্রকাশিত হয়েছে, তাই এটা কিন্তু আপনি কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন। এরপর প্রান্তজনের গল্প, এটা হরিশঙ্কর জলদাসের লেখা। যারা সমাজে মাইনরিটি, উপেক্ষিত, কাস্ট সিস্টেমের শিকার, এরকম মানুষদের স্ট্রাগলের গল্প। এই শর্ট স্টোরি সংকলনটা আমার এখনও একটাও গল্প পড়া হয়নি এবং আমি এটা বাংলাদেশের প্যাভিলিয়ন থেকেই গত বছরে কিনেছিলাম, তাই এই বইটা কিন্তু একদম আনকোরা রয়েছে। বইটার গল্পগুলোর বিষয়বস্তু দেখে কিন্তু বুঝতে পারছেন যে গল্পগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কনসেপ্ট এবং আইডিয়ার ওপর লেখা, তাই এই ধরনের বইগুলো পড়া কিন্তু আমাদের খুবই দরকার। যারা মার্জিনালাইজড মানুষ তাদের দুঃখের কথা লেখার মতো কিন্তু কলম বেশি নেই এবং উচ্চবিত্ত মানুষদের এবং উচ্চ ক্লাসের মানুষদেরকে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু আরও বেশি বেশি মানুষ আছে এবং সেই সমাজের যে স্তর থেকে মানুষের আরও বেশি এনকারেজমেন্ট প্রয়োজন, আরও বেশি অ্যাওয়ারনেস প্রয়োজন, যাদের ভয়েস আমাদের কাছে পৌঁছে দেওয়া প্রয়োজন। সমাজের উপেক্ষিত মানুষদের আওয়াজ যে সমস্ত লেখকরা পৌঁছে দেন পাঠকদের কানে, তারা খুবই খুবই ইম্পর্ট্যান্ট আমাদের জন্য এবং পাঠক হিসেবে এটা আমাদের দায়িত্ব যে সেই লেখাগুলো খুঁজে বার করা এবং সেই লেখাগুলো পড়া। এই মাত্র যেটা হলো সেটা হলো যে আমার নিজের বই পড়ার নিজের সম্বন্ধে যে এক্সপেকটেশনটা রয়েছে, যে স্তম্ভের মতো যে এক্সপেকটেশনটা আমি তৈরি করেছিলাম সেটা একেবারে চুরমার হয়ে গেল। পরের বই হচ্ছে মহাশ্বেতা দেবীর শ্রেষ্ঠ গল্প। মহাশ্বেতা দেবীও কিন্তু সংগ্রামী মানুষদের জন্য লেখেন, সবসময় এমন মানুষদের জন্য কলম তোলেন তিনি যারা সমাজে উপেক্ষিত এবং বঞ্চিত এবং যাদের জন্য বলার কেউ নেই। তাই এই সংকলনটা পড়ার আগেও আমি কিন্তু মহাশ্বেতা দেবীর লেখা নিয়মিত পড়ার চেষ্টা করি, কিন্তু শ্রেষ্ঠ গল্প দেশ থেকে যে সংকলনগুলো বেরোয় তাদের সিলেকশন অপূর্ব ভালো হয় এবং যারা নিজের সামর্থ্যের মধ্যে এরকম ছোট গল্পের বই কিনতে চান তাদেরকেও আমি সাজেস্ট করবো যে এই বইগুলো কিন্তু আপনারা দেখতে পারেন কিনে। তাই এই সংকলনের কিছু গল্প আছে, অনেকগুলো গল্পই রয়েছে যেগুলো কিন্তু আমার আগে পড়া ছিল না। পরে যার লেখার কথা বলবো তিনিও আমার অত্যন্ত প্রিয় একজন লেখিকা, অত্যন্ত সুন্দর মনের একজন মানুষ ছিলেন তিনি। তিনি হচ্ছেন নবনীতা দেবসেন এবং নবনীতা দেবসেনের এটা গল্প সমগ্র দেশ থেকে বেরিয়েছে। নবনীতা দেবসেনের লেখা আমি টুকটাক পড়েছি, কিন্তু নবনীতা দেবসেনের লেখা বই আমার কাছে খুব একটা বেশি নেই তার কবিতার বই ছাড়া। তাই নবনীতা দেবসেনের লেখাগুলো কিন্তু আমি কালেক্ট করার চেষ্টা করছি এবং তার লেখার মধ্যে সত্যি একটা সুন্দর নিজের করে নেওয়ার একটা ক্ষমতা রয়েছে। তো আমি কিন্তু এনকারেজ করব যারা একটুখানি লেখার মধ্যে সেই ভালোবাসার ছোঁয়া খুঁজছেন, নবনীতা দেবসেনের লেখা কিন্তু পড়বেন অবশ্যই করে। পরের বইটা হচ্ছে রমানাথ রায়ের গল্প সমগ্র। রমানাথ রায়ের লেখা আমি এই বছর কিনেছি বইমেলাতে, আপনারা বুক হলে নিশ্চয়ই দেখেছেন। এবং রমানাথ রায় একদম অন্যরকম একটা জনরায় লিখতেন, তিনি একটুখানি সারিয়াল ধরনের লেখা লিখতেন এবং একটুখানি অ্যাবসার্ড দুনিয়ার কথা লিখতেন রিয়ালিজমের সাথে মিক্সড করে। খুবই মজার মজার গল্প রয়েছে তার এবং আমি কয়েকটা গল্প পড়েছিলাম আগে, কিন্তু আমার তার কোনো কালেকশন ছিল না লেখা। বাণীশিল্প থেকে আমি নিয়েছি এই বইটা এবং আমি খুবই এক্সাইটেড অ্যাকচুয়ালি এই বইটা পড়ার জন্য। আমাকে অনেকেই রেকমেন্ড করেছিল যে তুমি রমানাথ রায়ের লেখা পড়ে দেখো। এরপর রয়েছে হাসান আজিজুল হকের স্বনির্বাচিত গল্প। লেখক নিজে এই সংকলনটার গল্পগুলো সিলেক্ট করেছেন এবং এটাও আমি বাংলাদেশ প্যাভিলিয়ন থেকে এইবারে বইমেলাতে কিনেছি। আর হাসান আজিজুল হকের লেখা আমি আগে একটাও পড়িনি, একদম ব্ল্যাঙ্ক স্লেট আমি পাঠক হিসেবে এখানে। এই বইটার ব্যাকে যে লেখাটা আছে সেটা পড়েই আমার মনটা খুবই মুগ্ধ হয়ে গেছিলো এবং ব্যাকে যে লেখাটা রয়েছে সেটা নিয়ে আমি বুক হলে বলেছি, সে লেখাটা আমি পড়েছি। তো আপনারা যদি জানতে চান যেখানে কি লেখা আছে যেটা আমাকে বইটা কিনতে বাধ্য করেছে, তাহলে অবশ্যই Book haul ভিডিওটা দেখবেন। শেষ যে বইটা আমি দেখাবো সেই গল্প সমগ্রটা হচ্ছে নরেন্দ্রনাথ মিত্রের গল্প সমগ্র পার্ট ওয়ান। এগুলোর প্রচণ্ড দাম, মানে আনন্দ থেকে গল্প সমগ্র কেনা সত্যি এটা মানে কঠিন ব্যাপার এবং অনেক কষ্টে নরেন্দ্রনাথ মিত্রের এই প্রথম খণ্ডটা আমি কিনতে পেরেছি। আরও অনেকগুলি খণ্ড রয়েছে। আর সুবোধ ঘোষেরও লেখা আমি খুঁজছি, কিনতে চাই, কিন্তু দামটা সত্যি অনেকটাই বেশি। ছোট গল্পের দুনিয়ায় নরেন্দ্রনাথ মিত্রের নাম কিন্তু খুবই বিখ্যাত এবং তার প্রত্যেকটি লেখা ইউনিক এবং তার লেখা নিয়ে অনেক চর্চা হয়েছে, অনেক রিসার্চ হয়েছে। এই বইটা আমি বলবো না আমি অ্যাভয়েড করেছি, এই বইটা এক প্রকার বলতে পারেন জমিয়ে রেখেছি, একসময় জম্পেশ করে বসে এনজয় করবো বলে। তাহলে দু হাজার চব্বিশে পড়তে চাওয়া আমার চব্বিশটা বইয়ের লিস্ট কিন্তু এখানেই শেষ হলো। কিন্তু তোমরা এখনই কোথাও যেও না। তোমরা যদি এই ভিডিওটা দেখে একটু ইন্সপায়ার্ড হয়ে থাকো তাহলে তোমাদের জমিয়ে রাখা চব্বিশখানা বইয়ের লিস্ট আমার কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করে নিতে কিন্তু ভুলো না। তাহলে আমিও জানতে পারবো তোমার লিস্টে রয়েছে কি কি হিডেন জেমস। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো তোমাদের রিডিং আপডেটস দেওয়ার জন্য, বুক রেকমেন্ডেশন দেওয়ার জন্য, বুক রিলেটেড অনেক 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 গল্প আর আড্ডা মারার জন্য তো আমি রয়েছি এখানে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু গেলে আমি খুব কষ্ট পাবো। ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর এনজয় করো দু হাজার চব্বিশ। আর অনেক অনেক ভালো ভালো বই পড়ো, অনেক ভালো স্মৃতিতে তোমাদের এই বছরটা ভরে থাকো। আজকের মতো টাটা।